আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে জিরো ব্যালেন্সে কি করে আমরা ব্যবসা করতে পারবো। অনেকে ভাববে জিরো ব্যালেন্সে কোনো ব্যবসা হয়? ব্যবসা করতে গেলে কিছু ইনভেস্ট লাগে, ব্যবসা করতে গেলে কিছু বুদ্ধি লাগে। যদি টাকা পয়সা না থাকে তাহলে ব্যবসা করা যায়? কিন্তু হ্যাঁ, আমি বলবো যদি আপনার প্রকৃত বুদ্ধি থাকে, যদি আপনার সৎ সাহস থাকে, তাহলে আপনি ব্যবসা করতে পারবেন, তাতেও কোনো পয়সা লাগবে না এবং মাসের শেষে আপনি একটা বড় ইনকাম করতে পারবেন। সেই জন্য আপনাকে উপযুক্ত বুদ্ধি থাকতে হবে আপনার মাথায় এবং আপনাকে সেটা চিনে নিতে হবে যে পয়সাটা কোথায় আছে আপনার। তো আগে বুঝতে হবে আমাদের ব্যবসা মানে কি। ব্যবসা মানে প্রচুর টাকা ইনকাম করলাম, প্রচুর ধন সম্পত্তি হলো, তা কিন্তু নয়। ব্যবসা মানে মানুষকে ঠকিয়ে কিছু ইনকাম করলাম, সেটা কিন্তু ব্যবসা নয়। ব্যবসা মানে হচ্ছে একটা সমস্যার সমাধান করা। যখনই তুমি কোনো প্রবলেমের সলিউশন দিতে পারবে, তখনই দেখবে তোমার সেই জিনিসটার চাহিদা মানুষ অটোমেটিক করে নিচ্ছে। ধরো আজ থেকে কুড়ি বা তিরিশ বছর আগে যখন মশা মাছিতে প্রচুর ঘর ভর্তি কামড়াচ্ছে, অনেকে মশারি টাঙিয়ে ঘুমোচ্ছে, রাত্রিবেলায় গরমে কারেন্ট নেই, ঘুম আসছে না, বা তখন এসি আসেনি অনেক জায়গায় যেখানে মানুষ ঘুমোতে পারছে না ফ্যানের হাওয়াতে, প্রচণ্ড গরম, মশা কাটছে, কি করবে, বাধ্য হয়ে মশারির মধ্যে ঘুমোচ্ছে। কিন্তু বর্তমানে কি এসছে? অল আউট মার্টিন এসছে, প্লাগে গুঁজে দিচ্ছ তুমি, ব্যাস রিল্যাক্সে রাত্রিবেলা আরামসে ঘুমোচ্ছ। তাহলে এইটা তো একটা সলিউশন প্রবলেমের, যে তোমাকে মশার হাত থেকে বাঁচার জন্য একটা মর্টিন আবিষ্কার করা হয়েছে এবং সেটার মার্কেটে এখন রমরমা চলছে। তাহলে সেটার মার্কেট এখন রমরমা এবং তারা একটা ভালো বড় কোম্পানিতে পরিণত হয়েছে। তাহলে তাকে তো সেই প্রবলেমটা বুঝতে হয়েছে যে মানুষকে মশা থেকে কামড়ানোর জন্য কি ব্যবহার করা যায় যেটা মানুষ নেবে, মানুষ আগ্রহ দেখাবে। তাহলে তোমাকে বুঝতে হবে যে তুমি যদি প্রবলেমের সঠিক সলিউশন দিতে পারো তাহলে তোমার সেই ব্যবসা চলবে। ব্যবসা মানেই হচ্ছে প্রবলেমের সঠিক সলিউশন দেওয়া। তা চলো আজকে আমরা আলোচনা করব এমন কিছু ব্যবসার কথা যেখানে কোনো পয়সা ইনভেস্ট করতে হয় না, শুধু তোমাকে তোমার বুদ্ধি অ্যাপ্লাই করতে হবে। যদি সঠিক বুদ্ধি অ্যাপ্লাই করতে পারো, যদি প্রবলেমের সলিউশন দিতে পারো, তাহলে তুমি প্রচুর ইনকাম করতে পারো এখান থেকে। তো আজকে আমরা আলোচনা করব অফলাইনে কিছু ব্যবসার কথা। প্রথমেই বলবো প্রপার্টি। দেখো, প্রপার্টি নিয়ে অনেক রকম ব্যবসা করা যায় যেখানে কোনো পয়সা খরচা হয় না। প্রথমেই বলবো প্রপার্টি নিয়ে প্রথম যে ব্যবসাটা করা যায় সেটা হচ্ছে রেন্ট। রেন্টটা কি? ধরো তুমি শহরে বাস করছো, এই ব্যবসাটা বেশিরভাগ শহরের ক্ষেত্রে বেশি প্রযোজ্য। একটা গ্রাম থেকে শহরে গেছো, তো তুমি একটা ঘর ভাড়া খুঁজছো, এমন তো নয় যে তোমাকে সবাই চেনে, তাহলে তোমাকে না চিনলে ঘর ভাড়া কেন দেবে? তো সেক্ষেত্রে আমরা কি করি, কোনো ব্রোকারেজের কাছে যাই, গিয়ে তাকে বলি দাদা আমার একটা ঘর ভাড়া লাগবে। সেই ব্যক্তি তার কাছে কিছু লিস্ট থাকে, কারণ সে এই কাজটাই করছে। সে কি করে, সেই সমস্ত ব্যক্তিকে ফোন লাগায় যে আপনার ঘরটা কি ফাঁকা আছে, তাহলে আমার কাস্টমার আছে, আপনাকে বলে দিচ্ছি আমি। তো তখন সেই ব্যক্তিকে নিয়ে গিয়ে তার কাছে নিয়ে যায় বাড়িটায়। তখন সেই বাড়ি থেকে কিছু কমিশন সে পায় এবং যে কাস্টমারটাকে নিয়ে গেল তার থেকেও সে কিছুটা কমিশন নিল। মানে একজনকে দিল রেন্ট, কিন্তু ইনকাম তার ডাবল।
ঘর মালিকের থেকে ইনকাম প্লাস যাকে ঘরটা দিল তার থেকে এটা ইনকাম। তাহলে দেখুন এখানে তার কিন্তু কোনো পয়সা লাগলো না, কিন্তু তার একটু বুদ্ধি খাটিয়ে সে একটা মোটাই টাকা ইনকাম করে নিতে পারলো। দ্বিতীয় ইনকাম হচ্ছে এই প্রপার্টি থেকে, সেটা হচ্ছে প্রপার্টি সেলিং। মানে হচ্ছে ধরুন আমাদের গ্রামে গঞ্জে শহরে যে কোনো জায়গায় আমরা দেখতে পাই, আপনি একটা বাড়ি বিক্রি করবেন বা জমি বিক্রি করবেন, ধরুন সাপোজ আপনার বাড়িটার দাম ভাবছেন পঞ্চাশ লাখ বা এক কোটি টাকা নেবেন, তাহলে আপনার এমন তো নয় যে প্রচুর কাস্টমার পেয়ে যাবেন বা উপযুক্ত দাম সবাই দেবে। তাহলে আপনাকে উপযুক্ত দামের জন্য সঠিক লোকের সঙ্গে যোগাযোগ করতে হবে। সেটাই আমরা ম্যাক্সিমাম করে থাকি যে আমার বাড়িটা দেখো তো, যদি তোমরা বিক্রি করতে পারো তাহলে আমি একটা কমিশন দিয়ে দেবো। তখন তারা কাস্টমার দেখতে শুরু করে। যখন তারা উপযুক্ত একটা কাস্টমার পেয়ে যায় তখন সেই কাস্টমারকে তারা ওই পার্টির কাছে নিয়ে আসে এবং কি হয়, ওই যখন ওইটা বাড়িটা বিক্রি হয়ে যায় প্রপার্টিটা, তখন যে পার্টির বাড়িটা বিক্রি করলো তার থেকে একটা কমিশন পেলো এবং যে ব্যক্তি কিনলো তার থেকেও একটা কমিশন পেলো, এবং বেলা শেষে দেখা যায় যে দু জায়গা থেকে কমিশন নিয়ে তার দুই থেকে তিন লাখ টাকা অলরেডি ইনকাম হয়ে গেছে। এখানে কি তার কোনো ইনভেস্ট ছিল? শুধু সে তার বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে আজকে ইনকামটা করে নিয়ে গেল। নম্বর ব্যবসা বলবো যেটাতে পয়সা লাগে না, সেটা হচ্ছে কমিশন সিস্টেমের ব্যবসা। কমিশন সিস্টেমের ব্যবসা এটা কিন্তু আমরা প্রত্যেক জায়গায় দেখতে পাই, এলআইসি এজেন্ট দেখতে পাই, মিউচুয়াল ফান্ডের এজেন্ট দেখতে পাই। আপনার কি মনে হয় যে ভদ্রলোক আপনার সঙ্গে এলআইসি বা হেলথ ইন্স্যুরেন্স বা মিউচুয়াল ফান্ড নিয়ে ঘন্টার পর ঘন্টা বকবক করছে, ফোন করছে, আপনার সঙ্গে মিট করতে আসছে কোনো কারণ ছাড়াই, তার যদি কোনো লাভ না থাকে সে আপনার কাছে আসবে? এখানে কিন্তু তার কোনো ইনভেস্ট নেই, সে তার স্পিকিং পাওয়ার এবং বুদ্ধি দিয়ে আপনার সঙ্গে কথা বলছে এবং আপনাকে ওটার সম্পর্কে ডিটেলস দিচ্ছে এবং ইমপ্রেস করার চেষ্টা করছে সেই প্রোডাক্টটা। যদি আপনি সেই প্রোডাক্টটা তার সঙ্গে ইউজ করেন তাহলে আপনি তার থেকে একটা কোম্পানি থেকে কমিশন সেই ব্যক্তি পাবে। আমরা এই সমস্ত যারা হেলথ ইন্স্যুরেন্স বা লাইফ ইন্স্যুরেন্স বা ধরুন মিউচুয়াল ফান্ড, এগুলো সাধারণত এজেন্টের মাধ্যমে হয়ে থাকে। এটা একটা এজেন্ট রাখা হয় যার মাধ্যমে আমরা এগুলো সুবিধাগুলো নিয়ে থাকি। তাহলে যে ব্যক্তির মাধ্যমে আপনি হেলথ ইন্স্যুরেন্স করছেন তিনি কত কমিশন পাচ্ছেন? দশ থেকে পনেরো পার্সেন্ট এক একটা পলিসির উপরে তিনি পেয়ে থাকেন। আর যারা লাইফ ইন্স্যুরেন্স করছেন তারা থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট কমিশন পান। ধরুন আপনি কোনো ব্যক্তির কাছে একটা ইন্স্যুরেন্স করলেন পঞ্চাশ হাজার টাকার, তাহলে তিনি কত কমিশন পাচ্ছেন? আপনার মাথার উপর থেকে কোনো খরচা ছাড়াই তিনি পনেরো হাজার টাকা ইনকাম করে নিয়ে চলে যাচ্ছেন। তাহলে বুঝতে পারছেন তার কিন্তু কোনো ইনভেস্ট নেই। সে এই যে আপনার ডোর টু ডোর এসে আপনাকে বারবার কনভিন্স করার চেষ্টা করছে, বারবার কোন প্রোডাক্টটা আপনার জন্য বেটার সেটা আপনাকে অ্যাসিওর করছে, এর ফলেই তো আপনি নিচ্ছেন। তাহলে এই যে তার দিমাগ খাটিয়ে যে আপনাকে কম্প্রেস করার চেষ্টা করছে, এর ফলেই তো আপনি সেই প্রোডাক্টটা কিনছেন।
যতক্ষণ আপনি কনভিন্স না হবেন তার সেই প্রোডাক্টটা নিয়ে, ততক্ষণ তো আপনি করবেন না। তাই তাকে একবার কেন দশবার হলেও আসতে হবে, যেহেতু তার এখানে কোনো ইনভেস্ট নেই। এই ইনভেস্ট না করলেও তার যে বুদ্ধি খাটিয়ে সে দশ থেকে পনেরো হাজার টাকা আপনার মাথার উপর দিয়ে ইনকাম করে নিল। তা যদি একটু বুদ্ধি খাটানো যায়, একটু পরিশ্রম করা যায়, তাহলে তো আপনার পয়সা খরচা হচ্ছে না। আপনি তো মাস গেলে এক লাখ দু লাখ টাকা আরামসে কামিয়ে নিতে পারছেন। শুধু আপনাকে বুদ্ধি খাটাতে হবে এবং মানুষের সঙ্গে যোগাযোগ করতে হবে। এছাড়া হচ্ছে মিউচুয়াল ফান্ড। মিউচুয়াল ফান্ডের ইনকামটা একটু কম থাকে এজেন্টদের। মিউচুয়াল ফান্ডেও ইনকাম আছে এজেন্টদের, কিন্তু এলআইসি এজেন্ট বা হেলথ ইন্স্যুরেন্স এজেন্টের চাইতে কিছুটা কম, কিন্তু এদের ইনকামের অ্যাসেটটাও কিন্তু একটা লং টার্ম ধরে হয়, এদের লস নেই এদের। তাহলে এখানে আমরা দুটো জিনিস জানতে পারলাম, প্রথমে গেল প্রপার্টি, দ্বিতীয় গেল মিউচুয়াল ফান্ড, যেখানে আমরা বিনা পুঁজিতে ব্যবসা করতে পারি। এছাড়াও আরও একটা ব্যবসা বর্তমানে পপুলার, সেটা হচ্ছে রেফারেল বিজনেস। আপনারা ফলো করে দেখবেন, ফ্লিপকার্ট হোক, অ্যামাজন হোক, যে কোনো ব্যাংক হোক, পেটিএম হোক, প্রচুর এরকম কোম্পানি আছে বড় বড়, যারা রেফারেল সিস্টেমে আপনাকে কিছুটা ইনকাম দেয়। দেখবেন এগুলো হচ্ছে অনলাইন, কিন্তু এটা অফলাইন নয়। অনলাইনে রেফারেল সিস্টেম বিজনেসটাই আপনি করতে পারেন, যেখানে হচ্ছে আপনি যদি কোনো কাস্টমারের সাপোজ একটা ব্যাংক এটা আপনাকে লিঙ্ক দিল, বা ব্যাংক আপনাকে একটা অফার দিল ফোনপে বা এই ধরনের অ্যাপস থেকে, যে আপনি যদি এইটা প্রচার করতে পারেন, রেফার করতে পারেন, তাহলে পার মাথা পিছু এক হাজার টাকা পাবেন। তাহলে আপনি যদি সেই কাস্টমারগুলোকে বা আপনার পরিচিত ব্যক্তিগুলোকে যদি রেফার করতে পারেন, সেক্ষেত্রে তো আপনার ইনকাম আসছে, এখানে তো কোনো ইনভেস্ট লাগছে না। তাহলে আপনাকে ভাবতে হবে যে ব্যবসা শুধুমাত্র পয়সা দিলেই করা যায়, এটা কিন্তু নয়। ব্যবসা জিনিসটা এমন একটা জিনিস যেখানে আপনি মানুষের সঠিক সমস্যার সমাধান যদি দিতে পারেন, তাহলেই মানুষ আপনার জিনিসটা নেবে। কিন্তু যদি সঠিক সমস্যার সমাধান না দিতে পারেন, যদি মানুষের মনে কনফিউশন ক্রিয়েট হয়ে থাকে সেটা নিয়ে, তাহলে সেই জিনিস চলবে না। সে আপনি যত ইনভেস্ট করুন, যতই গেট আপনি আসুন, যতই অ্যাডভার্টাইজ করুন, সেটা চলা অসম্ভব। ব্যবসার প্রথম এবং প্রধান নিয়মই হচ্ছে যে কোনো প্রবলেমের সঠিক সলিউশন দেওয়া। যদি আপনি সঠিক সলিউশন দিতে পারেন, তাহলে আপনার যে কোনো ব্যবসায়িক ফর্মুলা চট জলদি মার্কেটে সুপার হিট। তো বন্ধুরা, আজকে কেমন লাগলো আমাদের এই আলোচনা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং অনুরোধ রইল এই ধরনের আরও ভিডিও পেতে এবং আমাদের চ্যানেলটাকে আরও এগিয়ে নিয়ে যেতে হলে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।